ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথমে আমি দেশে বিদেশে অবস্থানরত আমার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী সকলকে আমার শুভেচ্ছা, বিশেষ করে আমার জন্মস্থান, আমার মাতৃভূমি গফরগাঁও পাগলা, সংসদীয় আসন ময়মনসিংহ দশ এলাকার সকলকে, সকল ভাই বোনকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনি যে প্রশ্নটি আমাকে করছিলেন, আমি স্কুলের গণ্ডি পের হয়ে যখন ইন্টারমিডিয়েটে গফরগাঁও সরকারি কলেজে ভর্তি হই, তখন থেকেই আমার মনের ইচ্ছা, আমি ছাত্র রাজনীতি শহীদ জিয়ার আদর্শ আমার বুকে ধারণ করি। আমি জাতীয়তাবাদী ছাত্রদলের মিছিল মিটিংয়ে, আমি কলেজের ফার্স্ট ইয়ারে পড়া অবস্থায় আমি মিছিল মিটিংয়ে শরিক হই। ছাত্রদলের পতাকা তোলে আমি সমাবেশ মিছিল মিটিং করতে শুরু করি। যদিও আমার আব্বা তখন একটি স্কুলের সহকারী প্রধান শিক্ষক ছিলেন, আমার আম্মাও ওই জায়গায় ওই গফরগাঁয়ের একটাই সরকারি গার্লস স্কুল, ওই গার্লস স্কুলের সহকারী শিক্ষিকা ছিলেন। লুকোচুরি করেই আমাকে তখন আসলে মিছিল অ্যাটেন্ড করতে হতো। তারপর ইন্টার ইন্টারমিডিয়েট পাশ করার পর আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর ঢাকার রাজনীতিতে তখন রমরমা সোনালী অধ্যায়, জাতীয়তাবাদী ছাত্রদল তখন সারা Bangladesh এর যেই আওয়াজ তখন উঠছিল, জাতীয়তাবাদী ছাত্রদলের যে যে ধ্বনি তখন সারা Bangladesh এ বাজছিল, যে সুর বাজছিল, সে আসলে ঢাকার যে ছাত্রদলের যে অগ্রযাত্রা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা জায়গায় ছাত্রদলের ছাত্র সংসদ নির্বাচন ছাত্রদল জয়ী হতে জয়ী জয়ী হতে শুরু করলো। এরকম রমরম অবস্থায় আসলে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তখন ভর্তি হই। আমার রাজনৈতিক শিক্ষাগুরু সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের ছাত্রদলের কিংবদন্তি ছাত্রনেতা, যে স্বৈরাচার এরশাদ সরকারের বিরুদ্ধে তখন যুদ্ধ করে যুদ্ধ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে প্রতিষ্ঠা করেছিল, বহিরাগতর হাত গতদের হাত থেকে যুদ্ধ করে সে যে ছাত্রনেতাটি তখন ছাত্রদলকে প্রতিষ্ঠা করছিল, শহীদ জিয়ার আদর্শকে শহীদ জিয়ার আদর্শকে ছাত্রদের মাঝে বিলিয়ে দিয়েছিল, সেই ছাত্রনেতা শহীদ সাগির আহমেদ সাগিরের আজকে বিশতম মৃত্যুবার্ষিকী।
আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার প্রয়াত অভিভাবক, যার হাত ধরে আমার ছাত্র রাজনীতির হাতে খড়ি, শহীদ সাগির আহমেদ সাগিরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। শুক্রবারে মসজিদের থেকে জুম্মার নামাজ পড়ার পরে যখন বের হচ্ছিলেন ওর শিশু বাচ্চাকে নিয়ে, এর ওই সময় পাক পবিত্র অবস্থায় ওনাকে সন্ত্রাসীরা, ঢাকার আন্ডারওয়ার্ল্ডের কিছু চিহ্নিত সন্ত্রাসীরা তখন তাকে গুলি করে হত্যা করে। আমি ভাইয়ের বিধি আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা তাআলাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এই সাগির আহমেদের মাধ্যমেই আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে পদার্পণ। সাগির আহমেদের মৃত্যুর পর বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে আমি তখন জাতীয়তাবাদী ছাত্রদলের প্রথম পদ আমার সহ সাংগঠনিক সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল এর প্রথম পদ। আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন, আপনি নিশ্চয়ই কিছুটা জানা আছে।